মোহাম্মদ শিশির মনির, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো, জাতীয় নির্বাচন ও গন ভোট হবে একই সাথে, তিনি কিন্তু এটা বলেছেন। কিন্তু এমন প্রশ্নের জবাবে, মানে গন ভোট কবে হতে পারে এমন প্রশ্ন যখন করা হয় তখন আপনাদের দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন জনগণ গণভোটে অভ্যস্ত নয়, আমরা মনে করি জাতীয় নির্বাচনকে কোনো ধরনের সমস্যা করা ছাড়া নভেম্বর অথবা ডিসেম্বরে এটা হতে পারে, তফসিলের আগেও হতে পারে। জাতীয় ঐক্যমত্য কমিশন বলছে গন ভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হবে। সালাউদ্দিন আহমদও, বিএনপি সালাউদ্দিন আহমদও বলেছেন একই দিনে হতে পারে। আপনারা আবার জাতীয় নির্বাচনের আগে গন ভোট চাইছেন, তাহলে মানে কেমন হলো? আবার একটা নতুন বিতর্ক তৈরি হলো কিনা?
কিছুই হলো না, কোনো বিতর্কেরই জন্ম হয়নি। It is being resolved. এখন যে জায়গায় গেছে একটা কনসেনসাস হতে যাচ্ছে। মেইন ইস্যু কি? গন ভোট। প্রশ্নটা হলো কখন করলে অধিকতর কনভেনিয়েন্ট হবে। এই প্রশ্নে মত পার্থক্যটা খুব বেশি মত পার্থক্য না। এর আগ পর্যন্ত দেখবেন বিতর্ক ছিল বাস্তবায়িত আগে হবে নাকি নতুন সংসদ আসলে হবে। এখন কিন্তু প্রশ্ন এসে গেছে যে না, গন ভোট হবে, বাস্তবায়নের জন্য আগেই তার পদক্ষেপ নেওয়া হবে। আস্থার জায়গাটা ফিরে এসেছে, অনাস্থার জায়গাটা দূরীভূত হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো কেন এটা আমরা বলেছিলাম? এই জন্য বলেছিলাম যে যদি জাতীয় নির্বাচনের দিন দুটো ব্যালট দেওয়া হয় তাহলে it may be confusing for many voters. আমি জানেন আমাদের দেশে গ্রাম পর্যায়ে অনেক ভোটার আছেন যারা একটা ভোটের জায়গায় যদি দুইটা ভোট দিতে চান তাহলে কি পরিমাণ টাইম কনজিউমিং হবে, এবং সেই ক্ষেত্রে একটা বুথে যে পরিমাণ মানুষ একসাথে আসবেন আর ডাবল ব্যালটে যখন তিনি টিকমার্ক দিবেন এটি কতটুকু টাইম কনজিউমিং হবে, এটাও কিন্তু এখানে একটা ক্যালকুলেশনের বিষয় আছে। আমরা ভেবেছিলাম যে আমরা এই জন্য এটা বলি, আমরা বলি এই জন্য কোনো কিছুকে ডিলে করার জন্য নয়, কোনো কনফিউশন ক্রিয়েট করার জন্য। অতীতে তিনটা গন ভোট হয়েছে আমাদের দেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন একটা, রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন একটা, বেগম খালেদা জিয়া করেছেন একটা। এই সবগুলোতেই অন্য কোনো কিছু আর লিঙ্ক ছিল না, শুধু গন ভোট। কি জানা হয়েছিল সেখানে? অমুকের নীতি এবং আস্থা সহিত আপনি একমত কিনা, হা অথবা না বলুন। কেউ হা বলেছে, কেউ না বলেছে, ভেরি সিম্পল। কিন্তু এখন আমরা যদি একটা সংসদীয় নির্বাচনের আসন ভিত্তিক একটা প্রতীকে একটা মার্ক দিতে বলি, আবার হা অথবা নাতে আবার দিতে বলি, তাহলে দুটো সিমালটেনাস ব্যালট যাচ্ছে। এই জটিলতাটাকে এড়ানোটা কিভাবে যায়, that was our purpose.
জি, মোহাম্মদ শিশির মনির, আজকে যেটা দেখলাম, যেহেতু ডক্টর আলী রিয়াজও বলেছেন একই সঙ্গে হবে, বিএনপির মতো বড় দলও বলেছে একই সঙ্গে হবে, জামায়াতকে যদি এই বিষয়ে ছাড় দিতে বলা হয় যে না একই সঙ্গে হবে, তাহলে কি জামায়াত ছাড় দিবে কিনা?
এই আলোচনাটাই হবে 8 তারিখে। 8 তারিখে বিকাল 2টা 30 মিনিটে আর একটা চূড়ান্ত বৈঠক ডাকা হয়েছে।
আজকে আছে, কালকে আছে, পরশুদিন আছে। আমরা ইন্টারনালি আরো কথা বলবো এবং আরো স্টেক হোল্ডারদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। পারপাস থাকবে not to frustrate the system, purpose থাকবে how to make it effective. গণভোটের সিস্টেমটাকে ইফেক্টিভ করা যাবে কি করে? আপনি যদি ইফেক্টিভ ওয়েতে গণভোট না নিতে পারেন তাহলে তো পারপাস অফ the গন ভোট may be frustrated. এই জন্যই আমরা সেই কথা বলছি। কিন্তু এতে ছাড় দেওয়া হবে কিনা, গণভোটের প্রক্রিয়ার মধ্য দিয়েই যেহেতু ছাড় দেওয়া কাছাকাছি চলে এসেছেন, আর সেই ক্ষেত্রে কোন সময় হবে এটা নির্ধারণ করাটা খুব কঠিন হবে বলে আমার কাছে মনে হয় না। মেইন পারপাস জুলাই সনদের ফান্ডামেন্টাল ইস্যুগুলো ইমপ্লিমেন্টেশন শিওরিটি থাকতে হবে। এই জায়গায় যেহেতু সবাই চলে এসেছে, এটা দুই দিন আগে হবে নাকি দুই দিন পরে হবে, নভেম্বরে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে, it is not a big issue, it will be solved.
আচ্ছা জি, আজকে মিটিং হলো, বেশ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মনে হয়েছে। ৮ তারিখে আবার মিটিং হবে। তাহলে এই যে আপনার জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে মানে অক্টোবরের শুরু থেকে ১২ই অক্টোবর পর্যন্ত কর্মসূচি ঘোষণা করেছেন এবং আপনাদের ৫ দাবির প্রধান দুটি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। আলোচনা হচ্ছে, আবার তাহলে পথেও কি আপনারা ৮ তারিখেও আপনাদের যেহেতু ১ থেকে ১২ তারিখে কর্মসূচি, ওই কর্মসূচি চালিয়ে যাবেন কেন?
দেখেন, এখানে একটা ফান্ডামেন্টাল প্রশ্ন কিন্তু আছে। এখানে প্রস্তাব করা হয়েছে ঐকমত্য কমিশন থেকে যে বাংলাদেশে একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, যেটা বিএনপি 2021 সালে তাদের 31 দফায় বলেছিল এজ এ প্রপোজাল। উচ্চ কক্ষে হবে হইল 105 সদস্য বিশিষ্ট, নিম্ন কক্ষ হবে 300 সদস্য। 105 সদস্য বিশিষ্ট যে হবে উচ্চকক্ষ, সেখানে ঐক্যমত্য কমিশন বলছিল এটা পিআর সিস্টেমে হবে। বিএনপি সেখানে একটা ডিসেন্টিং দিয়েছে। আমরা বলেছিলাম যে উভয় কক্ষে পিআর হবে। এই আলোচনাটা ওখানে থাকা অবস্থায় পাবলিকের কাছেও চলে গেছে, আন্দোলনের জায়গায়ও চলে গেছে। এখন যদি বিএনপির ডিসেন্টিং থাকবে কি থাকবে না, এই প্রশ্নে একটা সিদ্ধান্ত নিতে হবে। যখন আপনি একটা জিনিসকে গণভোটে পাঠাবেন, ডিসেন্টিং নিয়ে তো আর গণভোটে পাঠাতে পারবেন না। কারো দ্বিমত আছে এই কথা বলে তার জনগণের কাছে চাওয়া যাবে না যে আপনি দ্বিমতের পক্ষে নাকি দ্বিমতের বিপক্ষে, এটা তো থাকা যাবে না। ফলে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ায় উচ্চকক্ষ নিম্নকক্ষের এই বিষয়টাও কিন্তু একটা সেটেল হয়ে যাবে। আমার ধারণা 8 তারিখের পরে আর কোনো কনফিউশন থাকবে না, থিংস will be resolved. এবং এই ক্ষেত্রে আর কারোই কোনো হয়তো, আমি মনে করি কাউকেই হয়তো আর রাস্তায় যেতে হবে না, টেবিলেই সমাধান হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা প্রশ্ন আসলে আমি শহীদুল ইসলাম বাবুল এবং শিশির মনির দুজনকে করতে চাই। আসছি আপনাদের কাছে, মনে হতে পারে যে আপনাদের সময় দিচ্ছে না, দেব নিশ্চয়ই। জাতীয় ঐকমত্য কমিশনে এবি পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে সবাই একমত হলেও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অহেতুক সাংবিধানিক বিতর্ক তুলে বারবার জটিলতা তৈরি করা হচ্ছে। সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে। তিনি সবাইকে সতর্ক করে বলেন, আরেকটি অভ্যুত্থান হলে গণরোষ থেকে পালিয়ে বাঁচার জন্য জটিলতা সৃষ্টিকারীদের জন্য অনেকগুলো বড় বড় হেলিকপ্টার লাগতে পারে।
মানে সনদ বাস্তবায়নে সংবিধানের দোহায় আমি দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামায়াতই বেশি দিচ্ছে। তো বড় হেলিকপ্টার আছে আপনাদের খোঁজে?
<laughs> খুঁজতে হবে, হ্যাঁ, না হলে হেলিকপ্টারের চাকা ধরে যাইতে হবে এরকম।
জি বাবুল, শহীদুল ইসলাম বাবুল যদি প্রথমেই। জি
শোনেন, বিষয় হলো ভিন্ন কি পথ আছে, এটা তো একটা রেভলিউশনারি গভর্নমেন্ট না, তাহলে আর প্রশ্ন থাকতো না। যেহেতু আমরা সাংবিধানিক ব্যবস্থার মধ্যেই আছি, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছি। এখন আপনি সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে চলে নিয়মের মধ্যে যদি আপনি অনিয়মের কথা বলেন, উনি বলে দেন যে কি কি পথ আছে। এখন আমি যদি বলি যে কালকে থেকে জুলাই সনদ বাস্তবায়িত হয়ে গেল, বা অন্য যদি বসে বলে দিলেন, সেটা তো কোনো আইনি ভিত্তি হলো না। যে কারণে বারবার বলা হচ্ছে যে আইনি ভিত্তির যে বিষয়টা, আপনি এর আগেও বললেন যে নির্বাচন যদি আগেও হয়, গণভোটটা যদি আরো 2 মাস আগে হয়, তারপরে তো সেটা আইনি ভিত্তি দেবে নেক্সট পার্লামেন্ট, তাই তো? তো তাহলে কিভাবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে, এই প্রশ্নও তো আছে। জুলাই সনদের ভিত্তিতে এটা একটা ইথিক্যাল ইস্যু। সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা অংশীজন, তারা যেভাবে নির্বাচন চাইবে রাষ্ট্র কি তার বাইরে যাবে? এটা হলো একটা মরাল একটা ব্যাপার। সেই জন্যে শুধুমাত্র এই আগে নির্বাচন হলো না পরে নির্বাচন হলো, হানা ভোট হলো, এই প্রশ্ন প্রশ্ন না। প্রশ্ন মীমাংসা ওই দিনই হয়ে গেছে যেদিন আমি মনে করি সমস্ত রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ঐক্যমত হয়েছে। এখন বাকিটা প্রক্রিয়ার ব্যাপার। এখন প্রক্রিয়া কি প্রক্রিয়া আছে, এর আগে বিএনপিও বলেছে যে অন্য কোনো পথ যদি থাকে সাংবিধানিক বা নিয়মের মধ্যে, সেই পথের কথা আপনারা বলতে পারেন, কোনো অসুবিধা নেই তো।
জি, মোহাম্মদ শিশির মনির, হেলিকপ্টারে সিট লাগবে কিনা?
হেলিকপ্টারই লাগবে না, সিট তো অনেক পরের কথা। কেন হেলিকপ্টার লাগবে না জানেন? কারণ we learn many thing from the last mass upsurge. Movement থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি। হেলিকপ্টারে কিভাবে যেতে হয় এটা যেমন দেখেছি, হেলিকপ্টার কিভাবে খুঁজতে হয় এটাও দেখেছি, হেলিকপ্টারে ওঠার আগে মানুষ কেমন করে হেলিকপ্টার ধরতে যায় এটাও দেখেছে সবাই। এখান থেকে একটা শিক্ষা নিয়েছে তো সবাই। আর না হলে আজকে যে গণভোটের জায়গায় আসছে সবাই তো ছাড় দিয়ে এসেছে। সুতরাং আমার মনে হয় না হেলিকপ্টারের দরকার হবে, সিটের তো দরকার হবে।